এই সিটিং স্প্রে কিনা কত টাকা, বিক্রি কত টাকা ভাই?
113 টাকা, 160 টাকা ডজন, 13 টাকা পিস, শুধু 13 টাকা, 160 টাকা ডজন।
13 টাকা কিনে
এটা এক পিস বিক্রি করেন 60 টাকা। হ্যাঁ,
একটা প্রোডাক্ট আপনি কেমন দিচ্ছেন, কেমন সেল করা যাবে?
এটা হচ্ছে ধরবো আপনাকে 1120 টাকা।
মিনিমাম 1500 2000 সেল করা যাবে।
হ্যাঁ, এরকম সেল করা যায় 1200, না মিনিমাম 1500, না না হইলেও 1200।
ওকে,
যারা পাইকারি সেল করে তারাও 1200 বিক্রি করে, আর যারা খুচরা বিক্রি করে তারা হচ্ছে 1700 1800 এরকম বিক্রি করে।
ও ঠিক আছে। ওকে, আপনার কালার কসমেটিক এখানে কিন্তু আরো বড় বড় রয়েছে, জাস্ট ভাইকে ফোন দিবেন ভাই, এত কালার কসমেটিক দেখানো যাবে না।
অবশ্যই কালার কসমেটিক। এই যে দেখেন লিপস্টিক, এই যে লিপস্টিক আইটেম, এগুলা লিপস্টিক খালি খয়েরি 260 টাকা, 255 টাকা ডজন, 255 টাকা ডজন।
আপনার হচ্ছে মেকআপ বক্স, ভাইকে ফোন দিবেন। দেখেন কিছু আইটেম দেখেন, এই লাভের আইটেম ভাই, 260 টাকা ডর্জন।
এই যে 13 কাটার মিক্স কাটার, এগুলো হচ্ছে 145 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 100, এটা পিস পরে আপনি কত 12 টাকা, 12 টাকা ধরেন, 12 টাকা আটানা এরকম কিছুটা আর কি সামথিং।
পিস পরে কত করে ভাই? 12 টাকা পিস পড়বে। হুম হুম হুম
তারপর হচ্ছে ছোট কাজ ফাউন্ডেশন, মানে স্যাম্পল আছে, তারপর আমি কার্টুন গুলো দেখাই আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এগুলো সব আমার কার্টুন কার্টুন মাল যায়। এই যে দেখেন পন্স, হুদা, এগুলো হচ্ছে আপনার 1240 টাকা। টেকনিক, এগুলো হচ্ছে আপনার ধরবো হলো 103 টাকা পড়ে আর কি, 103 টাকা।
1240 টাকা। ওকে ভাই, 103 টাকা।
এখন 5 টাকা বেচতেছি, কিন্তু 103 টাকা ধরুন কার্টুন নিলে।
আচ্ছা আচ্ছা, কালার কসমেটিক A to Z পেয়ে যাবেন।
এই যে এখানে এই দেখেন, এই যে ইমিলি ফাউন্ডেশন, ইমিলি ফাউন্ডেশন হচ্ছে 155 টাকা।
হুম,
হ্যাঁ, অরিজিনাল চায়না মাল, ইমিলি ফাউন্ডেশন 155 টাকা।
155 টাকা। আচ্ছা,
আলিয়া বাট বিক্রি করতেছি আমি 152 টাকা।
হুম
আলিয়া হচ্ছে 152 টাকা। W7, এই যে এটা হচ্ছে ইমিলি ফাউন্ডেশন, ইমিলি হচ্ছে 155 টাকা।
হুম ওকে, আর বিবি বলে দাম বলে দেন ভাই।
আলিয়া বাটের দামে বিক্রি করতেছি। আর অনেক মানুষ বলে এটা কপি মাল, W7 না, এটা হচ্ছে অরিজিনাল মাল 150 টাকা। আমার কমে কিনা আমি কমে বিক্রি করি, লাভ বেশি করি না, এই তফাৎ আর কিছু না। এই যে গোল্ডেন রোজ প্রাইমার আছে, এটা হচ্ছে 110 টাকা। গোল্ডেন রোজ প্রাইমার অরিজিনাল চায়না 110 টাকা।
হুম, 110 টাকা।
তারপর হচ্ছে বোবের আইল্যান্ড মাস্কারা, এগুলো তো জানেন 145 টাকা। আইলাইনার 145 টাকা। বোবের কাজল, বোবের কাজল ধরবো আপনাকে 90 টাকা। কাশ্মীরি সাবান 130 টাকা। এই 100 কাঠের মাংস না না, এটা আমি দেখছি, এগুলো হচ্ছে গিয়া, এগুলো সেম মাল, এটা হচ্ছে অরিজিনাল না, এটা হচ্ছে সেম মাল, কিন্তু ফ্লেভার টেলেভারে কিন্তু কাজ করে ফুল অরিজিনাল।
এই কাঠের বাক্স সাবান ভাই এত নিয়ে আসছেন
আমি কিছু কিছু ভিডিও দেখছি 280, 180, 200 এরকম ভিডিও, কিন্তু দরকার নেই তত লাভ করা, আমার 10 টাকা লাভ হলে না আলহামদুলিল্লাহ।
আপনি কাঠের বাক্স সাবান দিচ্ছেন 130 টাকা।
130 টাকা, 130 টাকা বিগ অফার, অরিজিনাল মাল, অরিজিনাল মাল, এটাই পুরো মার্কেট চকবাজার, পুরো চকবাজার বিআরটিস করা মাল এগুলো।
কাজ করবে কেমন ভাই? কাজ করবে কেমন?
হ্যাঁ, বিআরটি করা মাল 130 টাকা। এটা কোম্পানি পরিচিত, তার জন্য আমি কোম্পানিতে ডাইরেক্ট মাল নিই। এই যে পিটের লিপস্টিক, হ্যাঁ, এটা হচ্ছে 1000 টাকা বক্স, 1000 টাকা বক্স, 41 টাকা পিস পড়ে আর কি, সামথিং আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এখানে যা লিপস্টিক দেখতে পাচ্ছেন মোটামুটি পাইকারি প্রোডাক্ট পেয়ে যাবেন।
দেখেন যেটা যে দাম আর কি, হুদা নিউমাটিক নিয়ে 1000 টাকা বক্স বিক্রি করতেছি।
মানে এগুলো উঠানামা করে দাম আর কি।
ওঠানামা করে প্রতিদিনই শেয়ার বাজারের মতো ওঠানামা করে।
আচ্ছা, কিছু কম দামি লিপস্টিক দেখেন ভাই, দেখি 10 টাকা 15 টাকা কিনা পরে বিক্রি হয় 30-40 টাকা করে ভাই।
তারপরে লাভাইলেস, মেকাইলেস, হ্যাঁ এই যে কম দামি, এই যে অবশ্যই এই যে কম দামি লিপস্টিক, এটা হচ্ছে খালি 13 টাকা।
দেখে দেন ভাই, 13 টাকা পার পিস।
ফ্যাশন, এটা হচ্ছে চায়না মাল, এটা চায়না বলে বিক্রি করে, কিন্তু চায়না না, এটা হচ্ছে বাংলা, পুরা চায়না, পুরা চায়না, ধরার কোনো সিস্টেম নেই।
আচ্ছা ভাই, বাংলাদেশের আইটেম অনেক চলে,
13 টাকা পিস। হ্যাঁ
এই জন্য বুঝছেন আপনার কাছে কাস্টমার আসে যে আনা
ইনশাল্লাহ আমার জন্য এই যে বাংলা আমি ধরাই দিই আর কি, এটা যে বাংলা, এই সমস্যা একটাই, আমি কাস্টমারে ধরাই দিই।
মানে বাংলা বাংলা চায়না বলে বিক্রি করবেন না, আবার চায়না বাংলা বলে বিক্রি হবে।
হ্যাঁ, চায়না বাংলা গুলো বিক্রি করবো, 2 নম্বরই ব্যবসা আমি করবো না ইনশাল্লাহ।
এটা 13 টাকা পার পিস বাংলাদেশি।
13 টাকা পার পিস, বাংলাদেশি, মেড ইন বাংলাদেশ আর কি।
আরো দেখেন ভাই। ওকে,
এই যে অনেক অনেক লিপস্টিক আছে বাংলা, হ্যাঁ, এটা হচ্ছে 100 টাকা, 100 টাকা ডজন।
দেখেন ভাই,
আপনি 9 টাকা পিস পরে 8 টাকা পিস, 8 টাকা আটানা আর কি, 20 টাকা বিক্রি হয় আর কি।
100 টাকা ডজন, 20 টাকা বিক্রি হয়। আচ্ছা, তারপরে দেখেন
এই যে সাগর ক্লিপ আছে 130 টাকা বক্স।
হুম হুম হুম
তারপরে হচ্ছে ডল লিপস্টিক আছে, ব্যানানা লিপস্টিক আছে, তারপরে যে ডল লিপস্টিক এটা আছে, টোকিও লিপস্টিক আছে, বেবি লিপস্টিক আছে, অ্যালোভেরা লিপস্টিক আছে।
বেবি লিপস্টিক কত করে ভাই?
বেবি লিপস্টিক ভাই 210 টাকা, 210 টাকা।
210 টাকা। আর এখানে যে লিপস্টিক আছে এই লিপস্টিক তো ভালো চলে।
হ্যাঁ, এগুলো হচ্ছে 100, এটা হচ্ছে 120 টাকা, পুরো পাতা 120 টাকা, 2 টাকা আটানা না, 3 টাকা।
কিনা পরে কত টাকা? মানে কিনা পরে 3 টাকা পিস পরে,
আপনি আগের ভিডিও 3 টাকা নেবো, আমি 2 টাকা আটানা, 120 টাকা, 36 পিস।
2 টাকা 8 আনা কিনা পরে, 20 টাকা বিক্রি করবে, 2 টাকা 8 আনা ক্রয় করে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে 120 ভাগ 36, হ্যাঁ 3 টাকা, হ্যাঁ 3 টাকা পরে আর কি, 3 টাকা।
3 টাকা পিস পরে। ওকে ভাই, তারপরে 210 টাকা।
যান 210 টাকা ধরে দেবো, 2 টাকার মতো ধরে দেবো, যান 2 টাকা টানা।
ওকে ভাই,
এই যে আয়না আছে, বড় ফুল মেকআপ আছে, মানে খুলে দেখার তো সম্ভব না। এই যে আইলাইনারটা 850 টাকা, 24 পিস, 850, অনেক সুন্দর মাল।
ওকে। আর লিপস্টিক
আমার তো আই শ্যাডোর প্লেট অভাব নেই গা। হ্যাঁ, মরিচ লিপ গ্লোস এটা হচ্ছে 710 টাকা।
এটা কত টাকা ভাই?
এই যে এক পিসের হাইলাইটার আছে 90 টাকা খালি।
710 টাকা।
এই যে ডায়মন্ডটা 90 টাকা, ব্লাশনটা হলো 100 টাকা। এই যে ফিলের গ্লু হাইলাইটার এটা হচ্ছে 95 টাকা।
ওকে,
এই যে আইশ্যাড প্লেট, এগুলো অনেক সুন্দর সুন্দর মাল।
200 টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো হচ্ছে 100 সুন্দর, এটা হচ্ছে আপনার 165 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর কিছু মাল আপনাকে দেখাই, এগুলো তো এখন ধরে বেরি করিনি গা।
100 ভাই, এদের এখানে যেগুলো অলরেডি কাস্টমার নিয়েছে, যেগুলো সবচেয়ে বেশি চলতেছে ভাই, এদিকে আসেন ভাই।
হ্যাঁ, এই যে বেশি সব কাস্টমার, এই
কাস্টমার যেগুলো বেশি নিয়েছে সেগুলো দেখান ভাই। কাস্টমার যেগুলো বেশি নিয়েছে সেগুলো দেখিয়ে দেন।
যে আমি দেখাচ্ছি, আমি তো সব খুলি না, মাল প্রচুর পরিমাণ মাল আছে, তার জন্য সব খোলা তো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, আমরা দর্শক এটা খুলি দেখাই।
দেখাই আমি আপনাকে,
ছোট ভাই খুলো তো, এখানে খোলাটা খুলো।
অবশ্যই খুলে দেখাবো।
এ একটা আইটেম কালার কসমেটিক, কয় পিস আছে ভাই এখানে? কালার কয়টা?
এটা হচ্ছে 63 কালার, এটা হচ্ছে 305 টাকা, 305 টাকা।
63 কালার, 305 টাকা, মিনিমাম 500-600 টাকা বিক্রি করতে
সব ভিডিওতে দেওয়া হচ্ছে 330, 340, 350, কিন্তু আমার কাছে না, আমি কমাই, আমি বাড়াই না, আমারও লাভ কম।
ভাই। সবাই দাম বাড়াইছে আর আপনি কমাইছেন 305 টাকা।
আমার হইলো ভাইয়া, আমি তো উলট পালট কোনোভাবে টাকা পয়সা নষ্ট করি না যে আমার লাভ করতে হবে এত। আমার হইলো কষ্টের টাকা ভাইয়া, আমি কষ্টের টাকা মানে কতটুকু দাম আমি সেটা জানি। বললাম না ওই যে চাকরি করছি, কিভাবে টাকা কামাইতে হয় আমি তো জানি, খুব কষ্টের টাকা মানুষের।
তবে ভাই এখন কিন্তু আপনার কাছ থেকে এখনই ব্যবসা করবে গ্রামের লোকেরা।
অবশ্যই মাল যদি এই সপ্তাহে না কিনে সারা বছর, আমি সারা বছর ইনশাল্লাহ যখন যে রেট থাকবে তখন সে রেট দেবো।
আপনাদের সারা বছর ব্যবসা করেন আর ওরা ব্যবসা করে।
আমার দোকান 90, 190 টাকা, 190 টাকা।
190। ওকে,
তারপর হচ্ছে কিছু কিছু বই মেকআপ,
দেখেন ভাই, একটা একটা দেখেন ভাই।
বই মেকআপ এটা, হ্যাঁ না না এগুলো অনেক আগের মাল ভাই, মানে ভিডিওতে কেউ দেয় না হয়তো।
বই মেকআপ এই প্রথম আসছে ভাই, খুলে দেখান তো ভাই, কিন্তু আমি তো দেখাই নাই আগে।
এগুলো হচ্ছে অনেক সুন্দর মাল, এগুলো সবাই দেখায় না।
বই মেকআপ দেখেন চমৎকার ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে 500, আপনি ধরুন 520 টাকা যান।
এটা খুচরা কেমন সেল করা যাবে?
এটা খুচরা হচ্ছে 900, 800 এরকম খুচরা যারা বিক্রি করে।
মানে ঈদের ভিতরে লাভের আইটেম।
যারা পাইকারি সেল করে তো 20 টাকা থেকে 30 টাকা লাভ করে।
আচ্ছা
বড় বড় পাইকাররা যারা মাল নেয় তারা মনে করেন 540 টাকা বিক্রি করে।
আচ্ছা,
ওরা ওদের নিয়ে খুচরা যারা বিক্রি করে তখন মনে করেন 700, 800 এরকম বিক্রি করে। ওই বললাম না মিথ্যা বলে ব্যবসা আমি করি না।
বিক্রি করে।
ওই যে বলুন ভাই 540 টাকার মাল 1000 টাকা বিক্রি হইব, ওই হিসাব করার কোনো সিস্টেম নাই।
না, যেটা জেনুইন সেটা জেনুইন।
মানে যেটা জিনিয়ন সেটা বলবো।
ওকে
ওই যে একটা মানে লোভ দেখাবো ব্যবসার প্রতি, এটা এমন কিছু না ভাইজান। হ্যাঁ কমে, আমি যত পরিমাণ ইউজ পরিমাণ কার্টন পরিমাণ মাল কিনি তত আমার মাল কমে।
ওকে, আচ্ছা
মানে আমার মাল বেশি ইউজ পরিমাণ কিনা হলে মালের রেট কমে আর কি। আর শ্যাডো গুলো তো দেখছেনই ভাইজান, এই যে 3D shadow 18 colour shadow 180 টাকা, এটা এগুলা হচ্ছে 250 টাকা এগুলা।
আচ্ছা, এগুলো দেখিয়েছি, এগুলো দেখিয়েছি ইনশাল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা
তারপর লিপস্টিক আইটেম তো আমার রোমান্টিক বা প্রচুর পরিমাণ মাল।
আচ্ছা, আমাকে কিছু নেল পালিশ দেখিয়ে দেন, কারণ রোজার ভিতরে ঈদে নেল পালিশ অনেক চলাচল।
হ্যাঁ নেল পালিশ যে আছে, এই যে দেখেন, এই যে Setting spray.